প্রেতকাণ্ডে বলা আছে, অসুস্থতা নির্বিশেষে যে কোনো কারণে যখন একটি দেহের মৃত্যু ঘটে, তখন বিনা দ্বিধায় আত্মা শরীর থেকে গভীরভাবে টেনে নিয়ে যাওয়া হয় এবং এর ফলে যে কষ্ট হয় তা দেখা কঠিন। 12 জন ব্যক্তি পৃথিবীতে ভালো এবং খারাপ কর্মের জীবনের গল্প বলে এবং তৃতীয় ব্যক্তি আত্মার ওপর হাত রাখে। আত্মা দুঃখ, কষ্ট ও সুখের গল্প বলে এবং কষ্টের কথা শোনা সত্যিই কঠিন। নরকের মৃত্যুর গল্পটি এমন একটি প্রশ্ন যা পুরাণে গরুড় জিজ্ঞাসা করেন এবং বিষ্ণু সেই প্রশ্নের উত্তর দেন। কষ্ট কমাতে পিতৃমাতৃবিয়োগে ছেলেকে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করতে হয় এবং দরিদ্রদের অনেক কিছু দান করতে হয়। গরুড় পুরাণের বৈশিষ্ট্যগুলি এই রূপ। ঋষি শ্রী বেদব্যাস রচিত অষ্টাদশ মহাপুরাণগুলির মধ্যে গরুড় পুরাণ অন্যতম। এটিকে গরুড় পুরাণ বলা হয় কারণ এটি ছিল পাখিদের ঐশ্বরিক রাজা গরুড়, যিনি ভগবান শ্রী মহাবিষ্ণুর কাছে প্রথম এটি শুনেছিলেন, যা উভয়ের মধ্যে সংলাপের আকারে ছিল। গরুড় ঋষি কশ্যপের কাছেও একই পাঠ করেছিলেন, যা অব্যাহত ছিল। এতে প্রায় 19,000খানা শ্লোক রয়েছে এবং এটিকে সাত্ত্বিক পুরাণ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। পাঠ্যের বৃহত্তম অংশটি হল পূর্বখণ্ড, যা জীবন ও জীবনযাত্রার সঙ্গে সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। বাকিটি হল প্রেতখণ্ড, যা মূলত মৃত্যু এবং দাহের সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠান নিয়ে কাজ করে। গরুড় পুরাণে উপস্থাপিত মহাজাগতিকতা বিষ্ণু ও লক্ষ্মীকে ঘিরে আবর্তিত হয় এবং তাদের মিলনই মহাবিশ্বের সৃষ্টি করে। এই গ্রন্থে বিষ্ণু, বৈষ্ণব উৎসব ও উপাসনার বর্ণনা দেওয়া হয়েছে এবং মাহাত্ম্য বিষ্ণু সম্পর্কিত পবিত্র স্থানগুলিতে তীর্থযাত্রার প্রস্তাব দেওয়া হয়েছে। গরুড় পুরাণে একটি মন্দিরের স্থাপত্য ও নকশার অধ্যায় রয়েছে। পুরাণে 14টি রত্ন, তাদের জাত এবং কিভাবে তাদের গুণমান পরীক্ষা করা যায় তা বর্ণনা করা হয়েছে। শাসন গরুড় পুরাণের নীতিশাস্ত্র বিভাগের অংশ এবং এই বিভাগটি রাজনীতি ও অর্থনীতির ওপর পরবর্তী ভারতীয় গ্রন্থগুলিকে বিশেষ রূপে আবির্ভূত হতে সাহায্য করেছিল।
কোনো ব্যক্তি সত্যি বলছেন না মিথ্যে বলছেন তা বুঝতে তার লাই ডিটেক্টর টেস্ট করানো হয়ে থাকে অনেক সময়। ভারতের প্রাচীন শাস্ত্র গরুড় পুরাণেও কেউ মিথ্যে বললে তা ধরার উপায় বর্ণিত আছে। তারও কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে গরুড় পুরাণে। গরুড় পুরাণে একটি শ্লোক রয়েছে, আকারৈরিঙ্গিতৈগর্ত্যা চেষ্টয়া ভাষিতেন চ নেত্রবক্ত্র বিকারভ্যং লক্ষ্যতের্ন গতং মনঃ। অর্থাৎ শরীরের আকার, ইঙ্গিত, গতি, চেষ্টা, বাণী, নেত্র ও মুখের ভাবভঙ্গি দেখে কোনো ব্যক্তির মনের কথা বোঝা যেতে পারে। এই শ্লোকের ওপর ভিত্তি করে বোঝা যাবে ব্যক্তি সত্যি বলছে না মিথ্যে কথা বলছে। ১. শরীরের আকার বলতে এখানে ব্যক্তির শারীরিক ভাষার কথা বোঝানো হয়েছে। গরুড় পুরাণ অনুযায়ী অপর ব্যক্তি যদি আপনার কথায় গাম্ভীর্য প্রকাশ না করে থাকে বা মিথ্যে কথা বলে, তাহলে সেই ব্যক্তির কাঁধ ঝুঁকে থাকবে। আবার চেয়ারে বসে থাকলে সে নিজের পা দোলাতে থাকবে বা তার হাত কাঁপতে থাকবে। এ সবই তখন হবে যখন তার মনে মিথ্যে ধরা পড়ার ভয় জন্মাবে। ২. ইঙ্গিত, অর্থাৎ ব্যক্তির শারীরিক অভ্যাস। যেমন কিছু কিছু ব্যক্তি কথা বলার সময় হাত নাড়িয়ে থাকেন, আবার কেউ কেউ পায়ের উপর পা তুলে রাখেন। তবে কেউ মিথ্যে কথা বলার সময় তাদের স্বাভাবিক শারীরিক অভ্যাসে পরিবর্তন লক্ষ্য করা যাবে। ৩. হাত বা পা নাড়ানো ছাড়াও মিথ্যে কথা বলার সময় কোনো ব্যক্তির শারীরিক গতিতে পরিবর্তন দেখা যায়। হঠাৎই কোনো কাজে তাড়াহুড়ো করতে শুরু করে দিলে বা কাজের ক্ষেত্রে আকস্মিকভাবে শ্লথ গতি সম্পন্ন হলে বুঝতে হবে যার সঙ্গে আপনি কথা বলছেন সেই ব্যক্তি মিথ্যে কথা বলছে। ৪. যখনই কোনো ব্যক্তি মিথ্যে কথা বলে তখন তারা অপর ব্যক্তির কাছ থেকে কিছু লুকিয়ে যাওয়ার চেষ্টা করে। এই সময় শরীরে হঠাৎই নানান পরিবর্তন দেখা দেয় যা স্বাভাবিক নয়। ৫. আবার কোনো কোনো ব্যক্তি মিথ্যে কথা বলতে অভ্যস্ত নন। এমন ব্যক্তিকে যদি মিথ্যে কথা বলতে হয় তাহলে তাদের কথা জড়িয়ে যাবে বা তাড়াহুড়ো করে বলতে শুরু করবেন। ৬. মিথ্যে কথা বলার সময় ব্যক্তি প্রায়ই চোখ নামিয়ে রাখেন বা এদিক ওদিক দেখে কথা বলতে থাকেন। ৭. ব্যক্তির মুখেও নানা ইঙ্গিত থাকে। কোনো ব্যক্তি মিথ্যে কথা বললে তার মুখভঙ্গির পরিবর্তন হতে শুরু করে।
পুরাণের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল প্রকৃতির বিভিন্ন ঘটনাকে নিয়ে পুরাণ তার কাহিনীগুলোকে দাঁড় করিয়েছে। যেমন আকাশে বিদ্যুৎ চমকায়। বিজ্ঞানের সুবাদে আজ আমরা জানি বিদ্যুৎ কেন চমকায়, কিন্তু তখন বিজ্ঞানের এত কিছু কেউ জানতেন না। বিদ্যুতের এই ঘটনাকে তারা দেবতা, ভগবান, স্বর্গের সাথে জুড়ে দিয়ে কল্পনার জাল বুনে একটা কাহিনীকে দাঁড় করিয়ে মানুষের মনকে ধর্ম ও ঈশ্বরের দিকে ঠেলে দিতেন। আলোচনার শুরুতেই আমরা উল্লেখ করেছি, যখন কোনো ঘটনাকে ভগবানের সঙ্গে বা দেবতার সঙ্গে জুড়ে দিয়ে কাহিনীর মাধ্যমে মানুষকে আধ্যাত্মিক রূপ দেওয়া হয়, তখনই সেই কাহিনীকে বলা হয় পুরাণ বা মাইথোলজি। পৌরাণিক কাহিনীর মধ্যে যদি আধ্যাত্মিকতা, দেবতা ও ঈশ্বরের মেলবন্ধন না থাকে, তাহলে সেই কাহিনীকে কল্পকাহিনী বা রূপকথার গল্প বলা হবে। কিন্তু যখনই ইন্দ্র, বরুণ, অগ্নি দেবতাদের নিয়ে অপ্রাকৃতিক ঘটনাগুলিকে একটা কাহিনীর আকার রূপ দিয়ে মানুষকে ধর্মের দিকে নিয়ে যাবে, তখনই সেই কাহিনীকে পৌরাণিক কাহিনীর আখ্যা দেওয়া হবে। বহুল সমাদৃত ধর্ম তখনই হবে যখন দর্শনের সাথে পৌরাণিক কাহিনীর সমাবেশ হবে। যে ধর্ম শুধুমাত্র দর্শনের কথাই বলে, সেই ধর্মের জনপ্রিয়তা কখনোই হয় না। হিন্দু ধর্মের এটি একটি প্রধান বৈশিষ্ট্য। গরুড় পুরাণের আরেকটি বৈশিষ্ট্য হল, কোনো পুরাণেই বা তার অধ্যায়ের মাঝখানে কেউ কিছু সংযোজন করবেন না। পাশ্চাত্য পণ্ডিতরা এই ব্যাপারে ভারতীয় পণ্ডিতদের সততার খুব প্রশংসা করেন। তারা যখনই পুরাণে কোনো নতুন কিছু সংযোজন করতেন, সব সময় হয় শুরুতে নয়তো একেবারে শেষে করতেন। অনেকে মনে করেন সূতরাই পুরাণে অনেক কিছু নতুন তথ্য আলাদা করে সংযোজন করে গেছেন, কিন্তু এই মতটা ঠিক নয়। সংযোজনের এই কাজটা তারাই করতেন যাদের অগাধ পাণ্ডিত্যের সাথে সাহিত্যিক প্রতিভা ছিল, আর তার কাছে পুরাণের একটি পাণ্ডুলিপিও থাকা চাই। গরুড় পুরাণ অনুযায়ী ভালো এবং খারাপ উভয় কর্মই ব্যক্তির চিন্তা প্রক্রিয়ার কারণে জমা হয়। চিন্তা ভাবনা কর্মের চেয়ে বেশি শক্তিশালী, কারণ মানুষের চিন্তা শক্তি তার মনে গভীর ছাপ ফেলে মানবদেহের মনকে নানা দিকে প্রভাবিত করে থাকে।
গরুড় পুরাণ যে শুধু মানবজাতির রীতিনীতির মূল বীজমন্ত্র শেখায় তাই নয়, এই পুরাণ অনুসারে যে বা যারা এই পুরাণকে অবমাননা করবে বা এই পুরাণের নিয়ম উল্লঙ্ঘন করে উচ্ছৃঙ্খল জীবনযাপন করার সিদ্ধান্ত নেয়, পুরাণে তাদের জন্য রয়েছে নানান রকম কঠিন বিধান, যা সহজ ভাষায় শাস্তি। আমরাও সেই শাস্তির ভাগিদার হতেই পারি কখনো। তার আগেই জীবন ধারণের সঠিক তথ্য জেনে নেওয়া বুদ্ধিমানের কাজ নয় কি? আমরা এর পরের পর্বে শুনে নেব এই শাস্তির বিবরণগুলি কি কি, তা জানতে অবশ্যই আপনাদের শুনতে হবে এর পরবর্তী পর্বটি।